আসসালামু আলাইকুম। খুব অল্প এবং সহজ কিছু উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য একটা হেলদি টিফিন রেসিপি দেখাবো আজকে। আমি এখানে রুটি ভেজে নিয়েছি। রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করে নাই, একটু মোটা করে বেলে নিয়ে ভেজে নিয়েছি। আমি এখানে নিয়েছি টমেটো সস, যেটা আমার ঘরেতেই তৈরি করা, আর নিয়েছি মেয়োনিজ, এটাও ঘরেতেই তৈরি করা, আর কিছু শসা কুচি করে কেটে নিয়েছি। এবার পরবর্তী ধাপের কাজটা শুরু করব।
ঠিক আছে।
এখানে আমি নিয়েছি একটা বেকিং পেপার। এবার এর উপরে রুটিটা রেখে দেব আমি। এবার এখানে একটু মেয়োনিজ নিলাম। এবার পুরো রুটিতে মেয়োনিজটা মেখে নেব, ছড়িয়ে দিয়ে নিচ্ছি। বাচ্চাদের টিফিনে এভাবে একবার তৈরি করে দিবেন, আর ওরা একবার তৈরি করে দিলে না দ্বিতীয়বার আবার চাইবে, কারণ খাবারটা অনেক মজার হয়। পুরো রুটিতে আমি এটা ভালো করে মেখে নিলাম। এবার এখানে একটু টমেটো সস দেব। বোতলটা খালি, মানে সসের বোতলটা খালি ছিল, তাই আমার তৈরি করা সসটা আমি এর ভিতরে রেখে দিয়েছি। দেখে মনে হচ্ছে ঠিক যেন বাইরের কেনা। সসটা অনেকটা পারফেক্ট হয়েছিল আর কালারটাও খুব সুন্দর আসছিল। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করি নাই। এরপর এখানে একটু শসা কুচি দেব। ভালো করে ছড়াই নিলাম একটু। তারপর আরেকটু সস দিয়ে এটাকে আমি আলতোভাবে ফোল্ডিং করে নেব। একটু হালকা করে মেখে নিচ্ছি চামচ দিয়ে। আর এটা অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, তাহলে এটার টেস্ট আসলে বুঝতে পারবেন। আর এই টিফিনটা বাচ্চাদেরকে দিলে এই খাবারটা অনেকক্ষণ ধরে ওদের পেটে থাকবেও। আর অবশ্যই এটা একটা হেলদি খাবার, ছোট বড় এটা সবাই পছন্দ করবে। একটাবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।